আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন রাত বাজে প্রায় 11টা। আমি আসছি কলপার, আসার পরে নামাইতে দেখলাম যে আমার একটা মুরগি ডাকতেছে। তো হঠাৎ আসলাম যে আইসা দেখি এখানে বসে রয়েছে। দেখেন প্রিয় দর্শক, রাত 11টা বাজে, তো দেখেন এটা এখানে বসে বসে এইভাবে ডাকতেছে। আজকে আমি আমার মোরগগুলা আজকে গইন না, আজকে আমি আমার ঘরে ঢুকাইনি। হঠাৎ এখানে আইসা দেখি এই নামায় আসলাম আমার খামারের কানিতে, হঠাৎ দেখি আমার মুরগের আলাপ পাওয়া যায়। তো এইখানে আমি আইসা দেখি আমার মোরগটাই জঙ্গলে বসে রয়েছে। দেখতে পারছেন এখন এটা ডাকতেছে কিন্তু, দেখেন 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 এখনও কিন্তু ডাকতেছে। I am তো অবাক, I am তো অবাক। আমার ভাগ্য ভালো, যদি ভাগ্য ভালো না হতো, আমি ডাক যদি আজকে না শুনতাম, হয়তো আমি আমার এই মোরগটি জীবিত পেতাম না। তো শুক্রিয়া আল্লাহর কাছে লাখো গুণ শুক্রিয়া, আল্লাহর কাছে লাখো কোটি গুণ শুক্রিয়া যে আমি আমার মুরগির ডাকটা শুনছি এবং মোরগটি আমি এসে আস্ত পেলাম। এখন রাত প্রায় 11টা বাজে, প্রায় আর 5 মিনিট বাকি আছে 11টা না 15 মিনিট বাকি আছে 11টা বাজতে। তো এই সময় আমি আমার খামার কানিতে হয়তো কী কারণে জানি আসছি, আসার পর আমি মুরগির ডাক শুনলাম। আমি প্রথম কিন্তু কোনো একটা গ্যারেজও করিনি। আমি ভাবছিলাম যে মোরগ ডাকতেছে, কিন্তু আমি তেমন একটা খেয়াল করিনি। আমি ভাবছি হয়তো আমার খামারে। হঠাৎ আমার মনে উঠলো যে আমার মোরগ না ওইখানে বসলে যে এরকমভাবে ডাকে, তাই এখন এসে দেখি যে আসলে আমার মোরগটা এইখানে ডাকতেছে। তো দর্শক বিন্দু দেখতেছেন আমার আজকের এই যে অলসমিতার কারণে আজকে আমার কত বড় একটা ক্ষতি হতে যাচ্ছিল। আমার অনেক একটা বড় একটা ক্ষতি হইতো আজকে। আজকে আমি মোরগটি হয়তো আস্ত পেতাম না। তো দেখতেই পারছেন এইখানে মোরগটি বৈশা রয়েছে। তো এখানে আমি আপনাদেরকে আরও কয়েকটি ভিডিওতে দেখাইছিলাম যে আমার মোরগ প্রায় ছাড়লে জঙ্গলে আইসা পড়ে ডিম পাড়তে। তো সেই মোরগ দেখতে পারছেন আজকে রাত প্রায় 11টা বাজে গেছে, এখানে আইসা বৈশা রয়েছে। তো এটা কি এখানে ডিম পারছে, ডিম নিয়ে বৈশা রয়েছে না কি নিয়ে বসে রয়েছে সেটা দেখাইবো এখন আপনাদেরকে। তো এখানে কোনো ডিম নাই, ডিম ছাড়া কিন্তু এখানে বৈশা রয়েছে। তো দর্শক বিন্দু দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতেই পারছেন যে এইখানে কোনো ডিম পারে নাই, ডিম ছাড়াই কিন্তু এখানে বসে রয়েছে। এইখানে আগে অনেক ডিম পারছিল, সেই ডিম সুবাদে কিন্তু এখানে এসে বসে রয়েছে, করছে বসে রয়েছে। তো ডিম ছিল না, ডিম ছাড়াই এটা বসে আসলো। তো দেখেন আমরা জঙ্গল থেকে এটাকে আনলাম। আজকে আমাদের অনেকটা ক্ষতি হয়ে যেত। তো আজকে আমার একটু অলসমিতার কারণে আমার এমন একটা ক্ষতি হয়ে যেত। তো শুকরিয়া আল্লাহর কাছে।
দেখি আলার বেটা কই যায়। এখন তো আমার সব কিছু কেন।